জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রায় আড়াই হাজার কলেজ রয়েছে। এর মধ্যে সেরা পাঁচটি কলেজ দেখে নিন। নাম্বার পাঁচ, কারমাইকেল কলেজ। উনিশশো ষোলো সালে রংপুরে গড়ে ওঠে দেশের ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠান। এখানে পাঁচটি অনুষদের আঠারোটি বিভাগে আছে প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থী। নাম্বার চার, আনন্দমোহন কলেজ। উনিশশো আট সালে ময়মনসিংহে প্রতিষ্ঠিত হয় দক্ষিণ এশিয়ার প্রাচীনতম বিদ্যাপীঠ আনন্দমোহন কলেজ। এখানে চারটি অনুষদের বিশটি বিভাগে পড়াশোনা করছেন প্রায় ত্রিশ হাজার শিক্ষার্থী। নাম্বার তিন, সরকারি আজিজুল হক কলেজ। শিক্ষা ও গবেষণার মান বিবেচনায় উত্তরবঙ্গের আলো বলা হয় বগুড়ার এই কলেজটিকে। বর্তমানে এখানে তেইশটি বিভাগে প্রায় ত্রিশ হাজার শিক্ষার্থী রয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, সাহিত্যিক সৈয়দ মুজতবা আলী এই কলেজের অধ্যক্ষ ছিলেন। নাম্বার দুই, সরকারি এডওয়ার্ড কলেজ। আঠারোশো আটানব্বই সালে ব্রিটিশদের হাতে গড়ে ওঠে পাবনার সরকারি এডওয়ার্ড কলেজ। বর্তমানে উনিশটি বিভাগে কলেজটিতে বাইশ হাজারের বেশি শিক্ষার্থী পড়াশোনা করছেন। নাম্বার এক, রাজশাহী কলেজ। বাংলাদেশের প্রথম মাস্টার্স প্রোগ্রাম চালু হয় রাজশাহী কলেজে। আঠারোশো তিয়াত্তর সালে নির্মিত এই প্রতিষ্ঠানে বর্তমানে চব্বিশটি বিভাগে পড়াশোনা করছেন বত্রিশ হাজার শিক্ষার্থী।